দুঃখজনক নিঃসন্দেহে। পক্ষান্তরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের জন্য যাদেরকে দোষী করা হয় তারা কয়জন, কিভাবে দোষী, এটাও ইতিহাস বিশ্লেষণ প্রয়োজন। একদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাতের শোক দিবস পালন করি, অন্যদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে, মুয়াবিয়া এবং তার সন্তান ইয়াজিদকে আমরা গালি দেই। অনেকে গালি দিতে দিতে মালাউন পর্যন্ত বলি ইয়াজিদকে, অভিশপ্ত বলি। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সরাসরি সাহাবী, ইয়াজিদ হচ্ছেন মুয়াবিয়ার সন্তান তাবেঈ, তাদেরকে এভাবে গালি দেওয়ার বৈধতা কতটুকু আমরা দিতে পারি কি? বিষাদ সিন্ধু আর এই জাতীয় ইতিহাস পড়ে আমরা ইসলামকে, মুসলিমদেরকে, সব বিশিষ্ট ব্যক্তিদেরকে গালি দেই, আমাদের একটু বিশ্লেষণ করা প্রয়োজন। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস হিসাবে আল্লাহ রাসূল বলছেন, আমার উম্মাতের মধ্যে যারা সমুদ্র অভিযানে প্রথম যাবে, যে দলটি সমুদ্র অভিযানে প্রথম অভিযান চালাবে, এই দলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। দ্বিতীয় বললেন, রোমকদের রাজধানী কনস্টান্টিনোপল যারা বিজয় করবে, এই কনস্টান্টিনোপল বিজয়ে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, তারা যেই পাপ করুক না কেন। ইতিহাস প্রমাণ করে উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় বসরার গভর্নর মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে 27 হিজরিতে সমুদ্র অভিযান সর্বপ্রথম পরিচালিত হয়েছে। হাদিস সহিহ বুখারীতে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে। তাহলে ওই হাদিসের আলোকে, রাসূলের ভবিষ্যৎবাণীর আলোকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু জান্নাতে যাওয়ার সুযোগ পাবেন বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। পাশাপাশি দেখুন, 49 হিজরি মতান্তরে 51 হিজরিতে ইয়াজিদের নেতৃত্বে, মুয়াবিয়ার সন্তান ইয়াজিদের নেতৃত্বে রোমকদের রাজধানী কনস্টান্টিনোপল বিজয় হয়। যে ওই সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসে যে ভবিষ্যৎবাণী, যে বাণীতে আল্লাহ রাসূল বলছিলেন যে এই অভিযানে যারা অংশগ্রহণ করবে রোমকদের রাজধানী কনস্টান্টিনোপল অভিযানে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, তাদের পাপগুলো মোচন করে দিবেন। আর এই অভিযানের সেনাপতি ছিলেন, কনস্টান্টিনোপল বিজয়ের অভিযানের সেনাপতি স্বয়ং ছিলেন ইয়াজিদ, যিনি মুয়াবিয়ার সন্তান।
আর ওই ইয়াজিদের নেতৃত্বে সে সময় সাধারণ সৈন্য হিসাবে অংশগ্রহণ করেছিলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু। তাহলে আপনি ইতিহাস কি বলবেন? হুসাইন রাদিয়াল্লাহু আনহু সাধারণ সৈন্য, আর ইয়াজিদ সেনাপতি হিসেবে যুদ্ধ করে রোমকদের রাজধানী কনস্টান্টিনোপল বিজয় করেছেন। আর সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গেছেন। তাহলে ইয়াজিদকে গালি দেওয়ার অধিকার আমাদের আছে। যদি আল্লাহ তাকে ক্ষমা করে থাকেন তাহলে আমরা তাকে গালি দিচ্ছি। সহিহ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি অপর কোনো মুসলিমকে গালি দেয়, কাফের বলে, আর যদি সে কাফের না হয় উল্টো গালিটা যে দিয়েছে তার উপরে এসে বর্তাবে। যে গালি দিল মুসলিমকে, ওই গালির যোগ্য যদি সে না হয় তো গালি দাতার উপরে এসে গালিটা পড়বে। তারা আমরা যে মালাউন বলবো ইয়াজিদকে বা গালি দিব, যদি ইয়াজিদ গালির যোগ্য না হয়, যদি ক্ষমা প্রাপ্ত হন আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী, তাহলে সেই গালি তো প্রকারান্ত আমার গায়ে এসেই পড়ে, আমার গায়ে এসেই পড়ে, তার দায়ভার তো আমাকেই নিতে হবে। তাহলে আমরা কেন গালি দিতেই যাচ্ছি এগুলো নিয়ে বিষয়ে? দেখুন, যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হচ্ছেন, চারিদিকে সৈন্যরা ঘিরে রয়েছে। তিনটি প্রস্তাব দিয়েছিলেন যে আমাকে তোমরা ছেড়ে দাও, আমি চলে যাব কোনো সীমান্ত এলাকায়, তোমাদের এই এলাকায় আমি থাকবো না, সীমান্ত এলাকায় আমৃত্যু জীবন যাপন করব, তোমাদের এখানে ডিস্টার্ব করব না, আমাকে ছেড়ে দাও। যদি এই প্রস্তাবে রাজি না হও তাহলে তোমরা আমাকে মদিনায় ফিরে যেতে দাও, আমি যেখান থেকে এসেছি ওখানে চলে যাব। যদি এই প্রস্তাবে রাজি না হও তাহলে আমাকে ছেড়ে দাও, আমি সরাসরি ইয়াজিদের সাথে সাক্ষাৎ করে তার সাথে কথা বলে প্রয়োজনে তার হাতে বায়াত করব। তিনটি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তার সৈন্যবাহিনী ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে যে সৈন্যবাহিনী পরিচালিত হচ্ছিল, এই সৈন্যবাহিনী তিনটির একটি প্রস্তাবও রাজি হয়নি। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে পরিচালিত সৈন্যের একজন সীমার তৎক্ষণাৎ যখন তীর ছুড়লেন, তীর ছোড়ার সাথে সাথে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কোলে আশ্রিত শিশুপুত্র কোলে নিয়েছিলেন, সেই শিশুপুত্রের বক্ষ ভেদ করে তীর চলে গেল। নিঃসন্দেহে এটা আমাদের জন্য ট্রাজেডি। তবে গালি পাওয়ার কে যোগ্য সেটা বিশ্লেষণ সাপেক্ষ। শহীদ হয়ে গেলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে। তার ছিন্ন মস্তক নিয়ে যখন ইয়াজিদের দরবারে রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হলো, তখন ইয়াজিদ কান্নায় ভেঙে পড়লেন। ইয়াজিদ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সংশ্লিষ্ট দায়িত্বশীল কুফা এবং বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের উপর ক্ষিপ্ত হয়ে বলছেন যে ইয়াজিদ, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, তুমি কি করেছো? তুমি কেন হত্যা করেছো হুসাইনকে? আমি তো হত্যা করতে তোমাকে পাঠাইনি, আমি বলেছিলাম গতিরোধ করতে, কিন্তু হত্যা করতে বলিনি, তুমি কেন হত্যা করেছো?
কুফা এবং বসরার মানুষকে হুসাইনকে হত্যা ছাড়া আমি তাদের আনুগত্য নিতে পারতাম, বায়াত নিতে পারতাম, এটা আমার কাছে ব্যাপার নয়। কেন তুমি হত্যা করলে? মৃত্যু শয্যায় শায়িত 37 বছর বয়সে যখন ইয়াজিদ মৃত্যুবরণ করেন, তখন কেঁদে কেঁদে আল্লাহকে বলছেন, আল্লাহ, সেই দিন কারবালার প্রান্তরে যা ঘটেছিল ওবায়দ ইবনে জিয়াদ এবং হুসাইনের মধ্যে, এর জন্য আমাকে তুমি মাফ করে দিও আল্লাহ। তুমি ইয়াজিদ, তুমি ধরো ওবায়দ ইবনে জিয়াদকে, আমি এখানে দোষী নয়, আমি হত্যা করতে বলিনি, তুমি ধরো ওবায়দ ইবনে জিয়াদকে, আমাকে নয়। কেঁদে কেঁদে এই কথাটি বলছিলেন। তাহলে এই ঘটনাগুলো কি প্রমাণ করে? যে বিস্তারিত যে আলোচনাগুলো এসেছে ইবনু হাজার আসকালানির একটি গ্রন্থের মধ্যে যে ঘটনা এসেছে, ইবনু কাসির, ইমাদুদ্দিন ইবনু কাসিরের আল বেদায়া নেহায়ার মধ্যে যে ঘটনা এসেছে, ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ তার আলোচনার মধ্যে মিনহাজুস সুন্নার মধ্যে, এভাবে একাধিক গ্রন্থে তারা এই ঘটনাগুলো তুলেছেন। যারা বিশ্লেষণ করেছেন যে ইয়াজিদ এর জন্য দোষী নয়, দোষী মূলত ওবায়দুল ইবনে জিয়াদ এবং তার সেনাপতি সীমার, এই দুইজনের কার সাজিতে সেই দিন হুসাইন শহীদ হয়েছিলেন। ইয়াজিদ তাদেরকে হত্যা করতে বলেনি, কিন্তু উল্টো আমরা গালি দেই সরাসরি ইয়াজিদকে। একটু বিশ্লেষণ করবেন, ভাববেন, অনুরোধ রইল। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে এইখানে আমরা অনেককে গালি দিচ্ছি যারা গালির যোগ্য নয়।